অতি পরিচিত কোনো ওষুধ, ধরুন আপনার জ্বর হয়েছে, কিন্তু সেই চেনা ওষুধ যেটাতে আপনার জ্বর সারে, তাতে আপনার জ্বর কিছুতেই সারছে না। খোঁজ খবর নিলেন, মনে হলো কিছু একটা হয়তো গন্ডগোল হয়েছে, কিন্তু কিসের গন্ডগোল? আপনি কি তাহলে জাল ওষুধ খাচ্ছেন? কিভাবে বুঝবেন ওষুধ জাল না খাঁটি? তা নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান জাল ওষুধের দাওয়াই। আর এই জাল ওষুধের কারবার নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও যথেষ্টই উদ্বিগ্ন। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, যাদের সঙ্গে কথা বলবো আসুন তাদের সঙ্গে পরিচয় করে দিই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর চিন্তামণি ঘোষ, প্রাক্তন ডিরেক্টর ড্রাগ কন্ট্রোল। নমস্কার, স্বাগত আপনাকে Zee 24 Ghanta। এবং একই সঙ্গে ফার্মাকোলজি বিশেষজ্ঞ ডক্টর অঞ্জন অধিকারীও এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। ডক্টর অধিকারী নমস্কার, স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। তবে শুরুতে যেটা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বিগ্ন এবং ইতিমধ্যেই বেশ কিছু প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। রাজ্যে ছড়িয়ে পড়া জাল ওষুধের কারবার রুখতে সক্রিয় হচ্ছে প্রশাসন। State drug control and research ল্যাবের পরিকাঠামো উন্নত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিটি জেলায় তৈরি হবে ড্রাগ টেস্টিং ল্যাব। একইভাবে আঞ্চলিক এবং জেলা অফিসগুলির পরিকাঠামো উন্নত করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে।
ভেজাল ওষুধ ভীষণ বাজারে বেড়ে যাচ্ছে, যেটা দিল্লি দেখার কথা ছিল কিচ্ছু দেখে না, ফলে 2 নম্বর ওষুধ ছেয়ে যাচ্ছে। ফলে আমরা একটা ড্রাগ ল্যাবরেটরি ভালো করে করবার জন্য এবং ভেজাল ওষুধ ধরবার জন্য আমরা দুটো স্কিম এই বাজেটেই আমরা নিয়েছি।
গত মাসের 7 তারিখ খোদ মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায় এই উদ্বেগ। এরপরেই রাজ্যে জাল ওষুধের রমরমা রুখতে সক্রিয় রাজ্য। মঙ্গলবারই রাজ্য স্বাস্থ্য সচিব চিঠি পাঠিয়েছেন প্রত্যেক জেলা শাসককে। তাতে বলা হয়েছে, ড্রাগ ডিরেক্টরেটের অধীনে কলকাতা, বাঁকুড়া, বর্ধমান, বহরমপুর ও শিলিগুড়িতে 5টি আঞ্চলিক অফিস ও 18টি জেলা অফিস আছে। এগুলির পরিকাঠামোর উন্নতি করা হবে। ঠিক হয়েছে, শিলিগুড়ি, বর্ধমান, বহরমপুর ও বাঁকুড়ায় আঞ্চলিক ড্রাগ অফিসের পরিকাঠামো উন্নত করা হবে। এজন্য এই এলাকাগুলিতে 4000 বর্গফুটের মতো অফিসের জায়গা চাই। প্রতিটি জেলা অফিসের জন্য চাই 1000 থেকে 2000 বর্গফুট জায়গা। শর্ত অনুযায়ী অফিসের জায়গা থাকলে সংশ্লিষ্ট জেলাশাসক বা সিএমওএইচ এর সঙ্গে যোগাযোগ করতে হবে। কিন্তু জাল ওষুধের সমস্যা কতটা, চিকিৎসকেরা কি বলছেন?
ধরুন যেখানে 500 মিলিগ্রাম টেট্রাসাইক্লিন থাকার কথা, সেখানে যে এই ধরনের ওষুধ বাজারে আনছে বা ছড়িয়ে দিচ্ছে, সে হয়তো 250 মিলিগ্রাম টেট্রাসাইক্লিন দিল, তার সাথে 250 মিলিগ্রাম কোনো অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিল, ধরুন হলুদের গুঁড়ো মিশিয়ে দিল।
কিন্তু কলকাতায় যে State Drug Control and Research Laboratory রয়েছে তার অবস্থা কি? ঘুরে দেখল Zee 24 Ghanta. দেখা যাচ্ছে কনভেন্ট লেনের এই অফিসের জানলার কাচ ভেঙে পড়েছে। কর্মী সংখ্যা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। এই ল্যাবে মূলত ওষুধের গুণমান পরীক্ষা হয়। সূত্রের খবর, প্রতি বছর 8 থেকে 10 হাজার নমুনা আসে এখানে, অথচ কর্মী মাত্র 40 জন। তাদের মধ্যে সরকারি কর্মী 36 জন, চুক্তিভিত্তিক 4 জন। 56টি পদ ফাঁকা পড়ে আছে। কর্মী সংখ্যা এত কম থাকায় ওষুধ পরীক্ষা করে রিপোর্ট দিতে সময় লাগছে অনেক বেশি। এই ল্যাবেরও পরিকাঠামোর উন্নতি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ড্রাগ ইন্সপেক্টরের শূন্য পদগুলিতে লোক নেওয়া হবে বলে ঠিক হয়েছে। যদিও ল্যাবরেটরি নিয়ে খুব একটা আশাবাদী নন চিকিৎসকেরা।
এখন স্বাধীনতার ৭৪ বছর পরে যদি ঘুম ভাঙে তাহলে আমার কিছু বলার নেই। কবে ঘুম, যাই হোক ঘুমটা ভেঙেছে। এবার আশা করি ওই ভুতুড়ে বাড়িতে ভালো কাজ হবে, গবেষণার কাজটা হবে, আর স্বচ্ছতার সাথে হবে।
প্রত্যেকটা জেলায় থাকবে ড্রাগ রেগুলেটরি সেন্টার, যারা নজরদারি চালাবে ওষুধের গুণমান নিয়ে। এখন দেখার যে সেই গুণমান আদতে কতটা মানুষের কাছে ভালোভাবে পৌঁছায়। ক্যামেরায় শুভ্র ঘোষের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, Zee 24 Ghanta, কলকাতা।
আমি ডক্টর ঘোষ আপনার কাছ থেকে প্রথমে জানার চেষ্টা করব, পরিকাঠামোগত সমস্যা, কর্মী সংখ্যা কম, সে কারণেই কি এই কারবারটা ব্যাপকভাবে রাজ্য রাজ্য পেরিয়ে দেশ ছড়িয়ে পড়ছে, কি মনে করেন আপনি?
হ্যাঁ, কিছুটা তো সত্যি কথাই, কারণ ড্রাগ ল্যাবরেটরি আপনারা যেটা নিয়ে আজকে আলোচনা করছেন সেটা ড্রাগ ল্যাবরেটরি।
হ্যাঁ।
ড্রাগ ল্যাবরেটরির পরিকাঠামো খুবই খারাপ। এবং এই প্রসঙ্গে আমি একটা পুরনো কথা বলি, সেটা হচ্ছে 2014 সালে যখন সঞ্জয় মিত্র সাহেব আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, হেলথ সেক্রেটারি ছিলেন, তখন আমাদের একটা প্রজেক্ট দিল্লি থেকে উনি আনেন এবং সেই প্রজেক্টটাই আমরা পাঠিয়েছিলাম 137 কোটি টাকার, যতদূর আমার মনে আছে।
হুম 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 হুম
ইদানিং শুনলাম 121 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং তার থেকে 34 কোটি টাকা রাজ্যকে দেওয়া হয়েছে। এবং এখন আশা করছি 121 কোটি টাকা ড্রাগ কন্ট্রোল এবং ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি বোথ দুটো অফিসই ডেভেলপ হবে।
হুম হুম
ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি সাততলা একটা বিল্ডিং হবে, ওই সময় আমরা প্রজেক্টটা পাঠিয়েছিলাম, রিসেন্টলি ওটা স্যাংশন হয়েছে। এবং সত্যি করেই পরিকাঠামো খুব বাজে অবস্থায় ছিল। রাজ্য সরকার অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি, because আমাদের ইনস্ট্রুমেন্ট কেনা প্রচুর টাকার ইনস্ট্রুমেন্ট লাগে এই ল্যাবরেটরিগুলোতে, সেই ইনস্ট্রুমেন্ট এবং লোক সংখ্যা লাগে।
হুম
তো এইবারে এই প্রজেক্টে লোকের মাইনেও দেবে গভর্নমেন্ট কিছুদিনের জন্য, ওই প্রজেক্ট ভিত্তিক মাইনে 5 বছর, তারপর গভর্নমেন্টকে, স্টেট গভর্নমেন্টকে
হুম এই জায়গাটায় ভাবনার আরো একটু দরকার রয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু একটা সাধারণ মানুষের এটাই কোয়ারি যে সত্যিই তো আমি যেটা দিয়ে শুরু করলাম যে আমি যে জ্বরের ওষুধ খেতাম সেই ওষুধে এখন কাজ করছে না, তাহলে কি হচ্ছে? মানে আমরা অনেক সময় রোগের চরিত্র নিয়ে কথা বলি।
না।
আমি একটুখানি এটাই জানার চেষ্টা করবো, ডক্টর অধিকারী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর অধিকারী, সাধারণ মানুষ তারা কিভাবে বুঝবেন, তাদের কাছে কোনো কি জানার উপায় রয়েছে আমি সত্যিই ভালো ওষুধ খাচ্ছি, খাঁটি, নাকি সেটা নকল?
খুব কঠিন প্রশ্ন, বিশেষত সাধারণ মানুষের পক্ষে এ বিষয়ে বোঝা। ওষুধ বিজ্ঞান ভীষণভাবে একটি বিজ্ঞান এবং প্রত্যেকটা স্টেপ তার বা প্রত্যেকটা ফ্যাসেট, প্রত্যেকটা আঙ্গিক বিজ্ঞানের সাথে জড়িত। ইচ্ছা মতো ভাবলাম বুঝলাম এরম ভাবে হয় না বিষয়গুলো। সাধারণ মানুষ তার রোগ বা তার উপশম হচ্ছে না, এটাই তার কাছে বড় বা কি বলবো বড় ইন্ডিকেশন যে আমার ওষুধ কাজ করছে কিনা। সে সাধারণ মানুষ তো এসে চিকিৎসককে বলে না কখনো, খুব কম ক্ষেত্রে সাধারণ মানুষ চিকিৎসকের সাথে খোলাখুলি আলোচনা করতে পারে, এটা বাস্তবতা, কাউকে দোষ দেওয়ার ব্যাপার নেই।
হুম
এটা যেমন আমাদের দেখবেন প্রত্যেকটা জিনিসটা একটা কালচারের উপর নির্ভর করে। আমাদের বাংলাতে কালচারটা হচ্ছে আমরা ডাক্তারবাবুদের উপর নির্ভরশীল ভীষণভাবে। তারা যেভাবে বুঝিয়ে দেন, বলে দেন, খাইয়ে দেন, আমরা তাই ভাবি, সেটাই সত্য ধ্রুব। কিন্তু সাধারণ মানুষ হিসাবে যে আমারও কিছু রোল প্লে করার আছে ভাবি না, এটা একটা বিষয়।
হুম
দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা ডাক্তারবাবুরা, ধরুন আমরা ডাক্তারবাবুরা যে যে আঙ্গিকেই কাজ করি না কেন, ওষুধ কাজ করছে কিনা, ওষুধের গুণমান কি, কিভাবে জাজ করব, এটা তো আমার একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি হতো।
হুম হুম হুম
আপনি জানতো ওই ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরিতে কজন ডাক্তারবাবু পাঠিয়েছেন স্যাম্পল যে এই ওষুধ নিয়ে গন্ডগোল আছে?
এটা একটা বড় প্রশ্ন। আর এই জায়গা থেকে এই প্রশ্নটা সাধারণ মানুষের মনে হয়তো আসছে এবং আসবেও যে আমি যদি ভেজাল ওষুধ খাই তাহলে এর কুফল কি, কতটা ভয়ঙ্কর হতে পারে। আমি সেই জায়গায় আসবো এবং একই সঙ্গে এই জাল কারবার এটা হচ্ছেই বা কিভাবে সেটাও জানবো। একটা বিরতি নিচ্ছি, বিরতি পরে ক্ষণে ফিরে আসছে, আপনি কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।